আজকে আমি যে ক্রাইম স্টোরি বা সত্য ঘটনাটা শোনাবো সেটা পাঞ্জাবের মোহালি বলে একটা অঞ্চল আছে, সেখানকার ঘটনা। ঘটনাটা ঘটেছিল 5 ডিসেম্বর 2005-এ রাত্রেবেলায়। তো মোহালিতে একজন রিটায়ার্ড চিফ ইঞ্জিনিয়ার থাকতেন, তার নাম ছিল ইন্দ্রজিৎ সিং। তার দুই ছেলে ছিল, গুরিন্দর সিং আর সুখবিন্দর সিং। গুরিন্দর সিং বড়, সে বিদেশে চাকরি করত, আর তার ভাই সুখবিন্দর সিং, সে মোহালিতেই একটা বড় নামকরা সফটওয়্যার কোম্পানিতে খুব উঁচু পদে কর্মরত ছিল। তো গুরিন্দর বিদেশ থেকে ইন্ডিয়া এসেছিল বাড়িতে বাড়ির লোকজনেদের সাথে সময় কাটাতে। তো বাড়িতে খুব আনন্দেই ছিল সবাই একসাথে। 5 ডিসেম্বর সবাই মিলে তারা ডিনার সারার পরে বাইরে হাঁটতে যায়। কিছুক্ষণ হাঁটা হয়, দুই ভাই আর সুখবিন্দরের স্ত্রী। কিছুক্ষণ ওয়ার্ক করার পরে গুরিন্দর নিজের ভাই সুখবিন্দর আর তার স্ত্রীকে বলে, তোমরা হাঁটো, আমি ঘরে যাচ্ছি, আমার ঘুম আসছে। বলে সে নিজের বাড়ির দিকে যখন চলে যাচ্ছিল, মাত্র 2 মিনিটের মধ্যেই একটা গাড়ি আসে, এসে দাঁড়ায়, আর সেখান থেকে একজন নামে, নেমে সুখবিন্দরকে খুব কাছ থেকে কেউ একজন তার ঘাড়ে গুলি চালায়, চালিয়ে কিন্তু ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে তার স্ত্রী নেকি চিৎকার করে কেঁদে ওঠে। তো গুরিন্দর খুব বেশি দূরে যায়নি, সেও ছুটে যায়, বাড়ির লোকজনরাও ছুটে বেরিয়ে আসে, আশেপাশের লোকজনও ছুটে বেরিয়ে আসে। তখন তার স্ত্রীকে নেকিকে জিজ্ঞেস করা হয় যে কি হয়েছে। সে অন্ধকারে খুব একটা বুঝতে পারেনি যে হলোটা কি। সে বলে কিছু একটা হয়েছে, ফায়ারিংয়ের আওয়াজ হয়েছে। আর তখন তাকে জিজ্ঞেস করা হয় যে কে ফায়ারিং করেছে। তো সে আঙুলের ইশারায় একটা বাইক চলে যাচ্ছিল সেদিকে ইশারা করে বলে যে ওই গাড়িতে কেউ ছিল। তো তারপরে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে। পুলিশ ঘটনাস্থলে এসে বডিটাকে পোস্টমর্টমের জন্য নিয়ে যায় আর আশেপাশে ভালো করে খুঁজে দেখে, কিন্তু তেমন কিছুই পায়নি। আর তার স্ত্রীকে মানে নেকিকে জিজ্ঞেস করা হয় যে সে কি দেখেছিল। সে বলে সে অন্ধকারে কিছুই দেখতে পায়নি, কিন্তু বাইকে কেউ এসছিল, এসে সে নেমে খুব কাছ থেকে তার হাজব্যান্ডের ঘাড়ে গুলি চালিয়ে সে চলে গেছে। নেক্সট ডে ব্যাপারটা কিন্তু একটা হাই প্রোফাইল কেস ছিল, কারণ ইন্দ্রজিৎ সিং রিটায়ার্ড ইঞ্জিনিয়ার ছিলেন, সরকারি উচ্চপদস্থ অফিসার ছিলেন তিনি। তো তিনি অনেক উচ্চপদস্থ লোকেদের সাথে তার একটা ভালো রিলেশন ছিল। আর তার ছেলে যেহেতু মারা গেছে, তো হাই প্রোফাইল কেস ছিল। পুলিশের পুরো ডিপার্টমেন্ট নেক্সট ডে থেকেই নিজেদের কাজে লেগে পড়ে, তদন্ত করতে শুরু করে যে কিভাবে এই ঘটনাটা ঘটলো বা কারা ঘটালো।
নেক্সট ডে পুলিশ তার অফিসে যায়। সে যেখানে বসতো, তার আশেপাশের বিভিন্ন কেবিনে যারা বসতো, তারপরে তার সমস্ত কলিগরা, তাদের সব্বার কাছে তার ব্যাপারে জানতে চাওয়া হয়। পুলিশ মোটামুটি ইনফরমেশন জোগাড় করে যে সুখবিন্দর সিং খুব ভালো মনের একজন মানুষ ছিলেন, কারোর সাথে কোনো প্রবলেম ছিল না। কিন্তু সব্বার সাথে কথা বলতে বলতে এক জায়গায় গিয়ে তিনি জানতে পারেন যে সুখবিন্দর কিছুদিনের জন্য তার ডিউটি থেকে সাসপেন্ড ছিল। কারণ কি, তার উপরে একটা ফ্রডের, মানে টাকা পয়সার হেরফেরের একটা দোষারোপ করা হয়েছিল অফিসের তরফ থেকে। সত্যি সত্যি সুখবিন্দর টাকা পয়সার হিসাবে কোনো হেরফের করেছে কিনা, এটা জানার জন্য কোম্পানির তরফ থেকে একটা এনকোয়ারি বোর্ড তৈরি করা হয়েছে। আর সেই টিমটা সত্যি সত্যি সুখবিন্দর চুরি করেছে কিনা বা টাকার হেরফের করেছে কিনা এটা জানার চেষ্টা করছে, তদন্ত করছে। কিন্তু তদন্ত রিপোর্ট আসার আগেই সুখবিন্দর মারা গেল। তো পুলিশের কিছুক্ষণের জন্য মনে হয় যে হয়তো সুখবিন্দর এই টাকা পয়সার গণ্ডগোলের ব্যাপারে জড়িত নয়, আসলে যে জড়িত সে হয়তো সুখবিন্দরকে মেরে ফেলেছে, অফিসের কেউ মেরে ফেলেছে, বা যে অফিসে সুখবিন্দর কাজ করে সেই অফিসেই তার কোনো শত্রু আছে। এই ধরনের নানা রকম জল্পনা কল্পনা করতে শুরু করে পুলিশ। আর সে সব জায়গায় কিন্তু বোঝার চেষ্টা করছিল যে কেন এরকম হলো। ঘটনাটা ঘটা যখন প্রায় 3-4 দিন হয়ে গেছে, পুলিশ তখন আবার সেই জায়গাটাতেই যায় যেখানটাতে ঘটনাটা ঘটেছিল। পুলিশ খুব ভালো করে চারিদিকটা খুঁজে দেখে। খুঁজতে খুঁজতে হঠাৎ করে পুলিশের নজর পড়ে যে ওই জায়গাটাতেই একটা ঝোপঝাড় আছে, সেখানে একটা ড্রাইভিং লাইসেন্স পড়ে আছে। লাইসেন্সটা অমৃতসরের কোনো লোক, তার নাম ছিল হাকিকত সিং ব্রান্ডি, তার একটা ড্রাইভিং লাইসেন্স। তো পুলিশ সেটা নেয়। পুলিশ এটাই ভাবে যে এই ঘটনার সাথে এই লোকটা জড়িয়ে নাও থাকতে পারে, কারণ কি হয়তো রাস্তা দিয়ে কারো যেতে যেতে ওখানে পড়ে যেতেই পারে। তো পুলিশ কিন্তু তবুও যোগাযোগ করে সেই হাকিকত সিং ব্রান্ডির সাথে। ব্রান্ডি কিন্তু তাদেরকে বলে যে কিছুদিন ধরে তার ড্রাইভিং লাইসেন্সটা হারিয়ে গেছে, তো সে এর মধ্যে কিন্তু মোহালি যায়নি, তাহলে হয়তো তার চুরি হয়ে গেছিলো বা যে চুরি করেছে সে হয়তো কোথাও গিয়ে ফেলে দিয়েছে, এটা হতে পারে, কিন্তু সে ওখানে যায়নি। এই ঘটনাটা জানার পরে পুলিশ কিন্তু ওই ব্যাপারটাকে খুব একটা গুরুত্ব দিচ্ছিল না। পুলিশ এবার নিজের মতো করে তদন্ত করছিল। পুলিশ সুখবিন্দর সিংয়ের বাড়ির সবার ফোন নাম্বারের কল ডিটেলগুলো চেক করছিল, তার স্ত্রীর কল ডিটেল, তার দাদার, তার মায়ের, তার বাবার, সবার, শ্বশুর বাড়ির সবার। পুলিশের একটা বিশেষ নম্বরের দিকে নজর পড়ে, যে নম্বরটাতে 5 ডিসেম্বর ঘটনাটা রাত্রিবেলায় ঘটেছিল, কিন্তু 5 ডিসেম্বর দুপুর থেকে ওই ঘটনা ঘটার পরেও 3 দিন পর্যন্ত, মানে মোট 72 ঘন্টায় 726 বার কল করা হয়েছিল সেই একই নম্বরে। সুখবিন্দরের স্ত্রী একটাই নম্বরে 726 বার কল করেছিল। পুলিশ খুব অবাক হয়। পুলিশ যখন এবার খতিয়ে দেখে যে নম্বরটা কার, তো নম্বরটা ছিল হাকিকত সিং ব্রান্ডির। এবার কিন্তু পুলিশ পুরোপুরি বুঝতে পারে যে এই ব্যক্তি যে হাকিকত সিং ব্রান্ডি আছে, তার কোনো না কোনো যোগ অবশ্যই রয়েছে এই মার্ডার কেসের সাথে, কারণ তার স্ত্রী তার সাথে এতবার কথা বলছে আর তার ড্রাইভিং লাইসেন্সটাই ঘটনাস্থলে পাওয়া যাচ্ছে। পুলিশ কিন্তু তাও কাউকে কিচ্ছু জানায় না। পুলিশ একদম চুপচাপ ছিল। পুলিশ চাইছিল কেউ যেন এই ঘটনা জানার পরে সাবধান না হয়ে যায়, কারণ পুলিশ আরও ডিপে গিয়ে তদন্ত করতে চাইছিল। তো পুলিশ চুপচাপ ছিল। পুলিশ এবার অমৃতসরে যায়। অমৃতসর মানে যেখানে নেকি নলওয়ার বাড়ি, আবার হাকিকত সিং ব্রান্ডিরও বাড়ি। তারপরে নেগির যে কলেজ, যেটা ছিল অমৃতসরের গুরু নানক দেব ইউনিভার্সিটি, সেখানে যায়। সেখানে যখন গিয়ে খোঁজ নেওয়া হয়, তখন জানতে পারা যায় যে নেকি নলওয়া আর হাকিকত সিং ব্রান্ডি দুজন পুরনো প্রেমিক প্রেমিকা। যখন তারা ইউনিভার্সিটিতে পড়তো, তারা দুজন পরস্পরকে প্রেম করত। নেকি নিজের বাড়িতে এই ঘটনাটা বলেছিল, ব্রান্ডিও বলেছিল। ব্রান্ডির বাড়ির লোকজনরা রাজি থাকলেও নেকির বাড়ির লোকরা রাজি ছিল না এই বিয়েতে, কারণ তারা একটা খুব ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ারের সম্বন্ধ পেয়েছিল, তার সাথে নেকির বিয়ে দিয়ে দেওয়া হয়। বিয়ে দেওয়ার পরেও নেকির সাথে ব্রান্ডির সম্পর্ক ভেঙে যায়নি। মোহালি আর অমৃতসর খুব একটা বেশি দূরত্বে ছিল না। যখন ইচ্ছা নেকি আসতো আর তার সাথে দেখা করতো, বিভিন্ন হোটেলে তারা থাকতো, ঘুরতো, এইভাবেই চলছিল। মাঝে মাঝে ব্রান্ডিও চলে আসতো মোহালিতে, সেখানে এসেও দুজন একসাথে ঘুরতো, কেউ ব্যাপারটা জানতোই না। এক সময় ব্যাপারটা সুখবিন্দর জানতে পারে। সুখবিন্দর নিজের স্ত্রীকে বোঝায়, বারবার রিকোয়েস্ট করে যে এরকম করো না, তুমি ব্রান্ডিকে ছেড়ে দাও, কিন্তু তার স্ত্রী কিছুতেই বোঝে না। আর তার মধ্যে কি হয়, অফিস থেকে একটা টাকা পয়সার হেরফেরের ব্যাপারে সুখবিন্দরকে সাসপেন্ড করে দেওয়া হয়। তখন সুখবিন্দর মনে মনে ভাবে যে সে কোনোভাবেই আর ইন্ডিয়াতে থাকবে না, সেও নিজের দাদার মতো বিদেশে কোথাও একটা চাকরির চেষ্টা করবে। তো সে চাকরির জন্য যোগাযোগ করতে করতে দুবাইয়ের কোনো কোম্পানিতে চাকরি পেয়েও যায়। তখন সে শুধু অপেক্ষা করছিল যে কিভাবে তাড়াতাড়ি তার জন্য যে একটা তদন্তর কমিটি তৈরি করেছে তার কোম্পানি, তো সেই তদন্ত কোম্পানির রেজাল্টটা যেই আসবে যে সে নির্দোষ, তো সঙ্গে সঙ্গে সে কিন্তু রিজাইন করবে, নিজের কোম্পানিতে আর কাজ করবে না, সে নিজের স্ত্রীকে নিয়ে দুবাই চলে যাবে। কারণ সে নিজের স্ত্রীকে ইন্ডিয়া থেকে, মানে বিশেষ করে অমৃতসরের যে হাকিকত সিং ব্রান্ডির থেকে দূরে রাখতে চাইছিল, কারণ সে নিজের স্ত্রীকে খুব ভালোবাসত। স্ত্রীকে সে বলেও ছিল যে যদি তার স্ত্রী চায় তো সে অবশ্যই ডিভোর্স নিয়ে ব্রান্ডির সাথে বিয়ে করতে পারে, কিন্তু তার স্ত্রী বলে না, সে ব্রান্ডির সাথে আর দেখা করবে না, ডিভোর্স তার দরকার নেই। কিন্তু যেই নেকি জানতে পারে যে তার হাজব্যান্ড তাকে নিয়ে এই ইন্ডিয়া ছেড়ে দুবাই যাওয়ার চেষ্টা করছে, তখন সে খুব চিন্তায় পড়ে যায়। কারণ কি, সে মাঝে মাঝেই ইচ্ছা মতো গিয়ে ব্রান্ডির সাথে দেখা করতো, সময় কাটাতো। ব্রান্ডিকে বলা মাত্র ব্রান্ডিও খুব চিন্তায় পড়ে যে তাহলে তো তুমি ইন্ডিয়া থেকে চলে গেলে তো আর আমরা দেখা করতে পারবো না। নেকি আর নেকির বয়ফ্রেন্ড দুজনে মিলে প্ল্যানিং করে যে নেকির হাজব্যান্ডকে কিভাবে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হবে আর কিভাবে ব্যাপারটা একটা অ্যাক্সিডেন্ট বা একটা বাইরের কোনো লোকের কাজ বলে মনে হবে। তাহলে নেকি যেহেতু সুখবিন্দরের বিধবা, তাহলে সে সম্পত্তিটাও পাবে, সম্পত্তিও চলে যাবে না আর ব্রান্ডির সঙ্গও ছেড়ে যাবে না। নেকি প্রপার্টিও চাইছিল, হাকিকত সিংকেও চাইছিল, আবার নিজের হাজবেন্ডের সঙ্গে থাকতেও চাইছিল না। এই তিনটে জিনিস চাইছিল, সেই জন্যেই তারা দুজনে মিলে ঠিক করে যে যে কোনোভাবে সুখবিন্দর সিংকে রাস্তা থেকে সরিয়ে দিতে হবে। সেই জন্য তারা দুজনে মিলে প্ল্যানিং করে যে রাত্রেবেলায় খাওয়ার পরে হাঁটতে যাব বাহানা করে তাকে বাইরে নিয়ে যেতে হবে। প্ল্যান মোতাবেক নেকি সেটাই করেছিল। সে নিজের হাজব্যান্ডকে বাইরে ঘুরতে নিয়ে গেছিলো আর খুব কাছ থেকে সে ব্র্যান্ডি গুলিও চালিয়েছিল। ব্র্যান্ডি কিন্তু একটা কারে এসেছিল, কারে এসে সে গুলি চালিয়ে আবার কারে করেই চলে গেছিলো। কিন্তু যখন ফায়ারিংয়ের আওয়াজ পেয়ে চিৎকার চেঁচামেচিতে সবাই যখন ছুটে সেখানে যায়, নেকিকে জিজ্ঞেস করা হয় যে কে এসছিল, নেকি তখন একটা বাইকের দিকে ইশারা করে বলে যে ওই বাইকে কেউ এসছিল, সে আমার হাজব্যান্ডকে গুলি চালিয়েছে। যাই হোক, এই ঘটনার পরে কিন্তু নেকিকে পুলিশ অ্যারেস্ট করে, সব জিজ্ঞাসাবাদ করে। নেকি আর ব্র্যান্ডি দুজনকে অ্যারেস্ট করা হয়। দুজনেই এখন জেলেই রয়েছে। আর তাদের যাবজ্জীবন কারাদণ্ডে তারা দণ্ডিত হয়েছে।